গত পঞ্চায়েত নির্বাচনে গোজিনা অঞ্চলে তৃণমূল কংগ্রেসের ব্লক নেতৃত্বতে দেখা যায়নি, তাহলে কি এই অঞ্চলে বিজেপি নেতা চন্দন মণ্ডলের নেতৃত্বে বিজেপির জয় এবং তৃণমূলের পরাজয়ের জন্য আজকে পঞ্চায়েতের পরে আপনাদের মিটিং?
আপনি যে প্রশ্নটা করছেন, আমি প্রথমেই বলি যে আজকের একটা বিশেষ গুরুত্বপূর্ণ দিন, আজকে পহেলা বৈশাখ চোদ্দশো একত্রিশ সাল, তো শুভ নববর্ষ। সেই গুরুত্বপূর্ণ দিনে আমরা কেয়ারানা বাজার এলাকায় আমাদের দলীয় কার্যালয়ে আজকে মহিলাদের নিয়ে একটি বৈঠক ছিল। সেই বৈঠকে আমাদের সমস্ত ব্লক নেতৃত্ব আমরা উপস্থিত হয়েছি। তো এইভাবে আমরা সমস্ত নির্বাচনেই, সেটা পঞ্চায়েত হোক, সেটা বিধানসভা হোক, সেটা কোনো সমিতির নির্বাচন হোক এবং লোকসভা তো বটেই, সমস্ত নির্বাচনেই আমরা সব অঞ্চলকেই গুরুত্ব দিয়ে আমরা দেখি এবং তাদের নির্দিষ্টভাবে সভা সমিতিতে আমরা উপস্থিত হই এবং যথেষ্টভাবে তাদেরকে একটা নির্দিষ্টভাবে আমরা চালনা করার চেষ্টা করি, যাতে করে দল ভালো এখানে উপকৃত হয় বা দলের ভালো লিড হয়। তো এটা নিয়ে আমাদের কোনো দ্বিমত নেই। আমরা নিশ্চিতভাবে ঝাঁপিয়েছিলাম পঞ্চায়েত নির্বাচনে, তো কোথাও কোথাও আমাদের ত্রুটি বিচ্যুতি ছিল, সেগুলো আমরা আইডেন্টিফাই করেছি এবং আগামী দিনে এই ভুলকে শুধরে নিয়ে নিশ্চিতভাবে ঐক্যবদ্ধভাবে এগোলেই আমাদের সাফল্য আসবে।
গোজিনা অঞ্চলে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে কি বলবেন?
গোষ্ঠীদ্বন্দ্ব এ আমি বলবো এটা দ্বন্দ্ব নয়, একটা পরিবারে থাকতে গেলে একটা বৃহত্তর পরিবার, তো আপনি দেখবেন যে একটা সংসারে থাকলে দু ভাইয়ের মধ্যে কোথাও কোথাও মতপার্থক্য হয়, মনোমালিন্য হয়, কিন্তু আমি বলবো যে আমাদের কিছু হয়তো মতপার্থক্য ছিল, মনের অমিল ছিল, সেগুলো আমরা বসে নিজেরা মিটিয়ে নিয়েছি। এগুলো স্বাভাবিক ঘটনা, এটাতে অস্বাভাবিকতা আমি কিছু দেখি না। এত বড় পরিবার তো কোথাও কোথাও থাকে, এই গোজিনা অঞ্চলে আমি বলবো যে সেরকম ভাবে কিছু গোষ্ঠীদ্বন্দ্ব নেই, এরা একেবারে ঐক্যবদ্ধ এবং আগামী দিনে ঐক্যবদ্ধভাবে লড়াই করবে।
বিগত দিনে দেখেছিলাম যে গজিলাকের মোড় এলাকায় একটা গন্ডগোল হয়েছিল, রাজনৈতিক গন্ডগোল, সেই জায়গায় আজকে দেখলাম সিসিটিভি ক্যামেরা বসানো হয়েছে, এটা নিয়ে কি বলবেন?
সিসিটিভি বসানো হয়েছে যেটা গজিলাকের মোড়ে, এটা অলরেডি নির্বাচন কমিশনের কাছে। এগুলো হচ্ছে উত্তেজনা প্রবণ এলাকা। এটা প্রথম কথা যে বাকচা এবং গজিনার এটা বর্ডার, এই বর্ডার সাইডে কখনো কখনো বাকচার হারমাদরা বিজেপি আশ্রিত, তারা এসে এই শান্তিপূর্ণ এলাকায় কখনো কখনো তারা অত্যাচার চালায় এবং বিভিন্নভাবে উত্তেজনা সৃষ্টি করে। আমাদের ওখানে পার্টি অফিস আছে, সেই পার্টি অফিসের দখলের হুমকি দেয় এবং উত্তেজনা ছড়ায়। তো এসব বিষয়ে ইলেকশন কমিশন তারা ভালো মনে করেছে যে না, এই এলাকায় যদি সিসিটিভি থাকে তাহলে নিশ্চিতভাবে এখানে যাতে কোনো গন্ডগোল না হয় এবং নির্বাচন যাতে সুষ্ঠুভাবে হয় তার জন্য এই ব্যবস্থা নিয়েছেন। আমি ধন্যবাদ জানাচ্ছি।
লোকসভা ভোটের প্রাককালে গোজিনা অঞ্চলে তৃণমূল নেতৃত্বগণ কতটা ঐক্যবদ্ধ?
ঐক্যবদ্ধ, নিশ্চিতভাবে ঐক্যবদ্ধ। আমরা আজকে এসেছিলাম এই মিটিংয়ে, আপনারা দেখেছেন যে প্রায় কয়েকশো মহিলা হাজির হয়েছেন এবং আমাদের সব নেতৃত্ব আজকে গোজিনা জিপির প্রায় সমস্ত টপমোস্ট নেতৃত্ব সবাই মিলে হাজির হয়েছে। আমরাও এসেছি, তারা সবাই মিলে আমরা এই মিটিংটা করেছি এবং ঐক্যবদ্ধভাবেই আমরা লড়াই করব। আমরা এই বার্তা আজকেও দিয়েছি মহিলাদের সামনে।
মহিলাদের নিয়ে মিটিং করার কারণটা কি?
মহিলারা, এটা তো বলার কিছু নেই, আমরা জানি যে নাল জাগিলে ললনা, এ বঙ্গ জাগে না, এ ভারতবর্ষ জাগে না। তো মহিলারা হচ্ছে আমাদের সংসারের যেমন মূল চাবিকাঠি, আমি মনে করি সমাজের, সংসারের, রাজ্যের, দেশের মহিলারাই হচ্ছে মূল। তাদেরকে যেমন মমতা বন্দ্যোপাধ্যায় ফিফটি পার্সেন্ট গ্রাম পঞ্চায়েতের রিজার্ভেশনের মাধ্যমে তাদের এগিয়ে দিয়েছেন, তেমনিভাবে আমাদের দলও মহিলাদের প্রাধান্য দেয়। তারা আগামী দিনে বুথে বুথে মিটিং করবে এবং মানুষকে ঐক্যবদ্ধ করবে এবং মমতা ব্যানার্জির সমস্ত প্রকল্পকে নিয়ে মানুষের দুয়ারে যাবে। এই জন্যই আমরা মহিলাদের নিয়ে আজকে মিটিং করেছি।
নাম দেখি।
আমার নাম সন্দীপব্রত দাস, ময়না ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি।
কিরে বোন, এতদিন পর? থাক থাক, প্রণাম করতে হবে না, ভেতরে চল।
বাহ, খুব সুন্দর বাড়ি বানিয়েছিস তো দাদা, তা রং করাসনি কেন?
রং তো করাবো, কিন্তু ইন্টেরিয়র ওয়াল, এক্সটেরিয়র ওয়াল ইত্যাদির জন্য কোন কোম্পানির রং ভালো, কোথা থেকে নেব, কাকে দিয়ে করাবো, এসব সম্বন্ধে তো আমি কিছুই জানি না।
ও দাদা, সেজন্য তোর নিকটবর্তী এশিয়ান পেইন্টসের একমাত্র easy colour prime store Gunamoyee enterprise আছে তো। গুণময়ী এন্টারপ্রাইজ দেয় Asian Paints safe painting service. ওনারা কম্পিউটারের সাহায্যে ঘর রং করিয়ে দেখিয়ে দেবেন এবং কোন রং ভালো লাগবে তার পরামর্শও দেবেন, তার সাথে ওয়ারেন্টি কার্ডও দেবেন। আমার বাড়িতে এসে রং কেমন হয়েছে দেখে ছবিও তুলে নিয়ে গেছে।
বেশ ভালো তো, তুই তাহলে এক্ষুনি আমাকে গুণময়ী এন্টারপ্রাইজের ঠিকানা আর যোগাযোগ নাম্বারটা this.
Gunamoyee enterprise, ঠিকানা জলচক, পিংলা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ number eight two four zero seven two zero one five one.